সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম। আজকেও প্রচণ্ড রোদ উঠেছে, মানে সাংঘাতিক রোদ উঠেছে আজকেও। আর সব থেকে কী বলো তো, প্রচণ্ড ঘাম হয় না, এটাতে প্রচণ্ড কষ্ট হয় আর কি, ভীষণ ঘাম হচ্ছে। যাই হোক, চলো সকালে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। মিষ্টিও চলে এসছে, রান্না করছে। কালকেও আসেনি, ছুটি নিয়েছিল, জামাই ষষ্ঠী ছিল বলে। আজকে সকাল সকাল চলে এসছে। কারণ আবার রান্না বান্না ও শুরু করে দিয়েছে, আমিও উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। তাই চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা একটু সাবস্ক্রাইব করে নিও। তা চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম, দেখো ম্যাট, এগুলো কাপড়ের একদম। তবে এটা আমি যখন নিয়েছিলাম মানে দেখেছিলাম তখন একটু ডিপ ডিপ কালারটা লাগছিল, কিন্তু বাড়ি আসার পর দেখলাম যে কালারটা খুবই হালকা, মানে আবছা আবছা একটা লাগছে। তোমাদের ফোনে কতটা বুঝতে পারছো ফটোতে জানি না, কিন্তু আমি যখন দেখছিলাম একটু ডিপ ডিপ লাগছিল, কিন্তু মানে সামনে এখন দেখছি খুব মানে হালকা, একদম আবছা আবছা লাগছে আর কি। এরকম আছে চারটে আছে ম্যাট, আছে চারটে, আর এটা হচ্ছে টেবিলের মাঝখানে। এটা বেশ অনেকটাই বড় আছে। আর ম্যাট এই যে চারটে আছে, এরকম ম্যাট চারটে। ম্যাটগুলো মোটামুটি বড়ই আছে, খুব একটা ছোট না। কাপড়ের ম্যাট হলে কি বলতো, ধুয়ে দিলাম ব্যাস হয়ে যায়, সুবিধা হয় আর কি। আর ওই প্লাস্টিকের ম্যাট না গরমে দেখি ভেঙে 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 যায়, ওগুলো বাজে হয়ে যায়, ওই জন্য এগুলোই নিলাম। তবে একটু ডিপ কালার হলে ভালো হতো, মানে খাবার টাবার পড়লে, এখন আসার পর এটা মনে হচ্ছে যে সাদা না নিলেই হতো, খাবার টাবার পড়লে না দাগ হয়ে যাবে, এটাই হচ্ছে কথা। কিন্তু সাদাটা দেখতে ভালো লাগে সাদার ওপরে বলে এটাই নিয়েছিলাম। কেমন দেখতে হয়েছে জানিও তোমরা।
কালকে শুক্রবার
গীতালি বাড়ি চলে আসবে।
চলে আসবে, এই সাগেরকে নিয়ে এলে আসবে।
চলো আমরা এখন এসেছি একটু গীতালির বাড়ি।
কি গান? আধুনিক গান।
এই ওকে আমার ব্লগে দিয়ে দিও না, তো আমার ব্লগগুলো দেখতে পারে।
কালী পুজোর সময়
আমার ব্লগটা দেখলে ওকে রোজ দেখতে পাবে।
ও কিচ্ছু দেখে না, ও ছোট ফোন নিয়ে বসে থাকে, বড় ফোন দিলেও নেবে না, ও কিচ্ছু ওই সব ইয়েই করে না।
কেন?
কোনো শখ নেই নাকি?
না, আমার ছোটদেরও তাই, ওরও তাই।
চলো আমার ব্লগে একজন নতুন অতিথিকে দেখিয়ে দিই। গীতালি বেয়ান,
এই যে
বিয়ান
বলে দিই, এই গীতা দিদি, তাহলে কি হবে?
বেয়ান না বেয়াই, এটা বেয়ান না বেয়াই?
বিয়ান
বিয়ান,
আচ্ছা আচ্ছা
বিয়ান বিয়ান বিয়ান
ছেলে হলে বিয়াই হতো, মেয়ে হলে বিয়ান।
আচ্ছা, বেয়ান, গীতালির বেয়ান দেখো
বিয়ান বলো।
শুক্রবার করে
আমার ব্লগে প্রথম একে দেখতে পেলো।
তাহলে ফোনে উতলা থাকলো। এই যে শুক্রবারটা ভালো করে বলে দাও
আমি তো আসছি না, তুমি তো আসছো।
শুক্রবার করে কৃষ্ণাকে শেখাবো।
আমি তো গান শিখবও না, আমি আসবো না।
গীতালিদি, শুক্রবারে।
যার গান শেখার কথা যে কৃষ্ণা গান শিখতে এসছে গীতালির কাছে।
হ্যাঁ, গান আমি এখন রেয়াজ করছি।
তুমি একটু গান করো, শোনাও ওখানে। এতগুলো গান করালাম পাড়ায়, গান করালাম পুজো থেকে এত অব্দি, একটা করতে পারলে না।
গান জানি না আমি তো একা একা, আমাকে শেখাওনি, আমাকে তো সবসময় সেই কোরাসের
যথেষ্ট ভালো গেয়েছো।
এখন কৃষ্ণা
মধ্যে
হ্যাঁ,
এসছে আজকে গীতালিকে
নিয়েছো।
তা কোরাস থেকে একটু গাও।
গান শিখবে সেই কথা বলতে।
একজন তুমি শুরু করো, তোমার সঙ্গে করবো, করতে পারি, কিন্তু একা একা ইম্পসিবল।
আরে সাবাস।
করো।
ইম্পসিবল বাবা।
ইম্পসিবল তাও। ও দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট।
কথার ওপর কেবল কথা সিলিং ছুতে চাই, নিজের মুখে আয়না আদর হচ্ছে অসহায়, তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান, তুমি অন্য কারো
এই গানের সঙ্গে নাচ তো করতে পারিস রত্না, এই গানের সঙ্গে নাচ।
নাচো না, তুমি তো ভালো নাচতে পারো।
ছন্দে বেঁধো গান, তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসতে ভাসো, তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ আমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি।
ভালোবাসো ঘরে বাসতে ভালো।
রত্না ডিম এনেছে, সবাই মিলে ডিম খাচ্ছি।
ও
কবে অশ্ব ডিম্ব খাওয়া কথা ছিল, আজকে খাওয়া হচ্ছে অশ্ব ডিম্ব।
অশ্বডিম্ব তার আগে কর্ণ,
আর আজকে যারা আসনি, হ্যাঁ ও জানে না যে সবাই আসবে না,
এটা অশ্বডিম্ব নয়।
অশ্ব ডিম্ব।
সত্যি কথা ও জানে না সবাই আসবে না আজকে। তো পূরবীর ডিমটা যা পূরবীর বাড়িতে দিয়ে চলে যাই যাওয়ার সময়।
ও ঠিক আছে, নাও আগে নাও, খেয়ে নাও।
গীতালি বাড়ি থেকে চলে এলাম, তাড়াহুড়ো করে ছুটে ছুটে সব বাড়ি, কারণ প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছিল। বৃষ্টি কিন্তু সেরকম পড়ছে না, অল্প বিস্তর পড়ছে আর কি। যাই হোক, দেখে আনন্দও হলো যাকে ভালো একটা বৃষ্টি হোক, বাপরে বাপ। কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখেও আনন্দ লাগছে আর কি। যা যা চলে এসেছি বাড়িতে, এবার রাতে খাওয়া দাওয়া কী হবে। এখনও কিন্তু ঘাম হয়ে যাচ্ছে দেখো না, ঘরের ভেতরটা একটু গরম লাগছে, কিন্তু বাইরে বারান্দায় বেশ ঠান্ডা হাওয়া আছে। চলো এবার রাতে কি খাওয়া দাওয়া সেসব বার করি, এবার গরম টরম করি।
রাত্রিবেলায় আমাদের রুটি টুটি খাওয়া হয়ে গেল। এখন একটু নিয়ে বসেছি আইসক্রিম। এখানে আইসক্রিম একদম বলতে পারো গলেই গেছে, ফ্রিজে ছিল তাও দেখছি একদম পুরো গলা গলা হয়ে গেছে, সেটাই এখন খেয়ে নিতে হবে। আমরা সব গেছিলাম গীতালি বাড়ি, এমন মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল, ছুটতে ছুটতে সব চলে এলাম বাড়ি। ভাবলাম বিশাল কিছু বৃষ্টি টিষ্টি হবে, কিন্তু বৃষ্টি একদমই হয়নি, একটুখানি বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে এই আর কি, বৃষ্টি একদমই হয়নি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আর কথা হবে। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতন good night, tata, bye bye.